যেহেতু কুরবানির গোস্ত গরিব মানুষ সারা বছর গোস্ত খেতে পারে না, তাদেরকে বঞ্চিত রেখে আপনি শুধু ধনী মানুষকে জিয়াফত করবেন, দাওয়াত দেবেন, সেটা যেন না হয়। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। alfurqan bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সুস্বাস্থ্য অনেক হায়াত কামনা করে আজকের আলোচনা শুরু করছি। অনেকে প্রশ্ন করেন যে কুরবানির গোস্ত দ্বারা বিবাহের অলিমার দাওয়াত করানো যাবে কিনা, কুরবানির গোস্তের মাধ্যমে অলিমার দাওয়াতি মেহমানদেরকে খাওয়ানো যাবে কিনা, অথবা গোস্ত বিতরণ না করে নিজের বাড়িতে রান্না করে মানুষকে খাওয়ানো যাবে কিনা, নাকি শুধুমাত্র কাঁচা গোস্ত বিতরণ করতে হবে। এই প্রশ্নের জবাব হলো, ফতোয়ার কিতাবগুলিতে বলা হয়েছে যে আপনি যদি একা একটি কোরবানি দেন, যেমন একটি গরু, মহিষ, উট কোরবানি দিলেন, যেটার মধ্যে 7টা অংশ আছে, আপনি এইভাবে দিতে পারেন যে 2টি অংশ আমি গরিব মিসকিনদের মধ্যে বিতরণ করে দেব, আর 5টি অংশ আমি নিজে রান্না করে এলাকার গরিব দুঃখী এবং প্রতিবেশীকে খাওয়াবো, অথবা আমার ছেলের বিবাহের অলিমার দাওয়াতিদেরকে আমি খাওয়াবো। ফতোয়ার কিতাবগুলি বলা হয়েছে যে এইভাবে যদি আপনি নিয়ত করেন, কোরবানি করেন, যে কোরবানির নিয়ত করবেন এবং অলিমার নিয়ত করবেন, উভয়টি জায়েজ আছে। তবে একটি প্রাণীর মধ্যে দুইটি নিয়ত করা ঠিক নয়। আপনি একটাই নিয়ত করেন, আপনি কুরবানির নিয়তেই কুরবানি করেন। এরপরে গোস্ত বিতরণের যে নিয়মটা আছে সেটি হলো যে আপনি মুস্তাহাব তরিকা হলো যে আপনি দুই তিনটি ভাগ করে এক ভাগ নিজের জন্য রাখবেন, পরিবারের জন্য রাখবেন, এক ভাগ গরিব মানুষকে বিতরণ করে দিবেন, আর এক ভাগ এলাকার প্রতিবেশীর ধনী গরিব যাই আছে সবাইকে আপনি দিতে পারবেন। এটা হলো একটি নিয়ম। আরেকটি হচ্ছে যে গোস্ত বিতরণের ব্যাপারটি আপনার স্বাধীন এখতিয়ার, আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। আপনি ইচ্ছা করলে সংরক্ষণ করে রাখতে পারবেন, অর্ধেকও বিতরণ করতে পারবেন, কমও বিতরণ করতে পারবেন, বেশি বিতরণ করতে পারবেন। এই ব্যাপারে আপনার স্বাধীন এখতিয়ার রয়েছে। আপনি ইচ্ছা করলে রান্না করে মানুষকে খাওয়াতেও পারবেন। তাহলে বিষয়টি হলো, কোরবানি করার সময় শুধু আল্লাহর ওয়াস্তেই কোরবানি করবেন, আর মাংসটার ব্যাপারটি আপনি বন্টন অথবা রান্না করে খাওয়ানো, অলিমা খাওয়ানো সবগুলি আপনার জন্য জায়েজ আছে। তবে রান্না করে যদি খাওয়ান তাহলে খেয়াল রাখতে হবে গরিব মানুষ যেন বঞ্চিত না হয়। কারণ সাধারণ গরিব মানুষকে বঞ্চিত করে আপনি রান্না করে শুধু ধনী দেখে যদি খাওয়ান, তাহলে সেই খাওয়ানোটি, সেই জিয়াফত আল্লাহর কাছে কবুল হবে না। যে খাওয়ানোর মধ্যে, যে জিয়াফতের মধ্যে গরিবের অংশগ্রহণ থাকে না, সেই জিয়াফত আল্লাহর কাছে কবুল হবে না। সেই জন্য যখনই আপনি কোরবানির গোস্তের দ্বারাই জিয়াফত করেন বা সাধারণ জিয়াফত করেন, দাওয়াত করেন, আপনি গরিবের অংশগ্রহণ নিশ্চিত করবেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা বুঝতে পারলেন যে কোরবানির গোস্তের দ্বারা রান্না করে মানুষকে খাওয়ানো যায়, অলিমার দাওয়াতিদেরকে খাওয়ানো যায় এবং কাঁচা গোস্ত বিতরণ করা যায়। এক কথায় গোস্তের ব্যাপারটি ইসলামী শরীয়ত কুরবানি দাতার উপরই ছেড়ে দিয়েছে। সে যেভাবে সেটা ব্যবহার করবে সেটা তার স্বাধীন ইখতিয়ার রয়েছে। ইসলামী শরীয়ত তাকে এই স্বাধীনতা দিয়েছে। তবে যেহেতু কুরবানির গোস্ত গরিব মানুষ সারা বছর গোস্ত খেতে পারে না, তাদেরকে বঞ্চিত রেখে আপনি শুধু ধনী মানুষকে জিয়াফত করবেন, দাওয়াত দেবেন, সেটা যেন না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত বিষয় বুঝে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।